ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবেন না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আল্লাহ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলে মেয়েকে অভাব শেখান ছেলে মেয়েকে কষ্ট শেখান ওদেরকে সংগ্রাম শেখান প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখা সেদিন লোকমান তাই করলেন ছেলেদের সবর শেখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো আতঙ্কিত না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো সবর করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাওয়াকুল করে ঠিক কিনা ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন বাবা এখন তুমি বাবার হোটেলে খাও মায়ের হোটেলে ঘুমাও সারা জীবন এমন চলবে না দুনিয়াটা বড্ড কঠিন এখানে কেউ জায়গা করে দেয় না নিজের জায়গা নিজেরই করে নিতে হয় ঠিক কিনা ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবল করে দাও যে বাবা দুনিয়াটা এত সহজ না হয় এটা সহজ করে নিতে হয় দিস ইস দা লাইফ একসন গুলো শেখান ধৈর্য ধর সৎ কাজের আদেশ দাও মন্দ কাজের নিষেধ করো এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে কিন্তু শেষ হাসিটা তুমি হাসবে ঠিক কি না বিজয় তোমারই হবে কি বলে সময় কথা বল সময় কথা বলে বিপদে ধরতে ধরো বিশ্ব নবী কন্যা বললেন বিপদে ধৈর্য হারা হবেন না ভালো সময় সামনে আসছে মুখকে আপনারে কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে এটা কি না ছেলে যেন আশাবাদী হয়ে পড়ে ওঠে খুব আতঙ্কিত যেন না কষ্ট শিখাম ধৈর্য শিখাম আচ্ছা গেল এরপর তিনি বললেন ওয়ালা তু স্বা আর হদ্বকালীন নাশ ও কলে জাটুকরা সন্তান ওয়ালা তু স্বা আর হদ্বকালীন নাস অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করছে হ্যাঁ ওলা আতুসা নাস তাইন একটার পর একটা প্রথমে স্রষ্টাকে চিনাইলেন তাই না এরপরে স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন এরপর আধ্যাত্মিকতা শিখাইলেন এরপরে এবাদত কি সেটা জানালেন এরপরে তিনি সোশ্যাল এঙ্গেজমেন্ট কীভাবে করবেন সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখাচ্ছে মানে পিপল ওরিয়েন্টেড হওক বোলা আতুসা আই রহদ নাস অহংকার করে মানুষের থেকে মুখ ফিরিয়ে নিয়ে মুখ ছিটকাবে মানুষকে সম্মান করে মানুষের সাথে মিশো বি পিপল অরিয়েন্টেড আমাদের অনেক ছেলে মেয়েরা মানুষের সাথে মিশতে পারে দোষকার বাবা মায়ের শেখায় না একটা সময় আমাদের মনে আছে ছোটবেলায় মেহমান আসলে আমরা এত খুশি হইতাম কি বলে মেহমানের কাছে যাইতাম সুরা শোনাইতাম কবিতা শোনাতাম এটা খেলতাম ওটা করতাম যাওয়ার সময় আমাদেরকে টাকা দিয়ে যেত আয় খুশি এখন দেখবেন টেনে হিসেবে মেহমানের সামনে আনা যায় এরকম না নাই অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারাদিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি এত মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারে এই ওরিয়েন্ট পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন নাই অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চায় বসতে চায় না কারণ ওরা শেখানো হয় না সারাদিন দিয়ে রাখছে কি হাতে মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখতে সালাম দিতে কে করতে হবে ওরা শিখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে তারা অনেক সময় খারাপ আচরণ করে ঘরের কাজের বুয়ার সাথে খারাপ আচরণ করে ড্রাইভারকে বকা দেয় আছে না নাই ভদ্রতা ডিসেন্ট ম্যানার আপনি শিখান নাই তো শিখবে কোথ থেকে এই শুরুতেই বললাম যে গরুর পেট থেকে বেরোলে গরু হয় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই এটা মানুষ হয় ওটা মানুষ বানাতে হয় দিনের পর দিন মাসের পর মাস টিউনিং করে পলিশিং করে গাইড করে করে মানুষের মতো মানুষ বানাতে হয় তাহলে ছেলে বললেন ওলা তো সাহির ভদ্রাকালীন না তোমার চেহারাকে মানুষ থেকে ফিরিয়ে নিও না গণমুখী হও মানুষের সাথে মেশো ছেলে এটা বলবেন শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যাবেন কাদার মধ্যে ছেড়ে দেবেন হাট বেটা হ্যাঁ কাদায় ছেড়ে দিবেন পুকুরে ছেড়ে দিবেন দৌড়াদৌড়ি করতে করতে তারপরে